সোমবার রাতে ধর্মনগর থানাধীন সোনারু বাসা এলাকায় কুখ্যাত হেরোইন পাচারকারী ও বিক্রেতা হেলাল উদ্দিনের বাড়িতে বেশ কয়েকটি বাইক নিয়ে নেশা সেবনকারীরা ঢুকলে তা প্রতিহত করতে স্থানীয় গ্রামবাসী একজোট হতে থাকেন। পরে কয়েকজন যুবক তার টের পেয়ে বাইক নিয়ে পালাতে চাইলে সোনারু বাসা এসবি স্কুলের সামনে দুটি বাইক সহ তিন হেরোইন সেবনকারীকে আটক করেন গ্রামবাসী। ধৃতরা ধর্মনগর ও কদমতলা থানা এলাকার দীপ দাস, সন্দীপ নাথ এবং গৌরাঙ্গ গোস্বামী। যদিও সুযোগ বুঝে অপর দুই হেরোইন সেবনকারী সহ হেরোইন বিক্রেতা হেলাল উদ্দিন পালিয়ে যায়। এদিকে উত্তেজিত গ্রামবাসী ধৃত তিন হেরোইন সেবনকারীকে উত্তম মধ্যম দিয়ে তাদের বাইক দুটিকে আগুন দিয়ে ধরিয়ে দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ধর্মনগর থানার পুলিশ ও দমকল কর্মীরা। ধৃত তিন হেরোইন সেবনকারীর কাছ থেকে বেশ কয়েকটি হেরোইন ভর্তি কোটা উদ্ধার করে ধর্মনগর থানার পুলিশের হাতে তুলে দেয়। পুলিশ একটি মামলা রুজু করে তদন্ত শুরু করেছে।
বনবাড়িতে হেলাল আহমেদের বাড়িতে তিন চারটা ছেলে বাইক নিয়ে গিয়ে ঢুকছে। বাইক নিয়ে ঢুকার পরে কি আমরা এখান থেকে ইনফরমেশন পাইছি, পাওয়ার পরে এই ছেলেগুলো আটকাইছি। আটকে তার হাতে ড্রাগস পাওয়া গেছে, ড্রাগস পাওয়া গেছে, বেশ ভালোভাবে ড্রাগস পাওয়া গেছে। দুইটা ছেলে বাগিয়ে গেছে, তার কাছেও পকেটে যেটা মাঝে তারা বাগছে। তো টোটালি হেলাল তিন মাস ড্রাগস এর আওতায় ধরা পড়িয়া তিন মাস আসছিল থানাতে। যখনই ছুটছে, ছুটার পরে এক মাসের মধ্যে ড্রাগসের আওতা বাড়ি গেছে। তার বাড়িতে প্রত্যেকদিন দেড়শো থেকে দুইশোটা বাইক গাড়ি গিয়া যায়, ড্রাগস বিক্রি হয়। সাথে হয়েছে কি তা হে থানা থেকে ছুটার পরে চুরি বাড়ি গেছে গিয়া, এই এরিয়াতে চুরি বাড়ি গেছে গিয়া। আজকেও কিছু মানুষ, আজকেও মাইনরিটি অংশের কিছু মানুষ তার বাড়ি থেকে থ্রেট দেওয়া হয়েছে, থ্রেট দেওয়া হয়েছে যে তোমার কিছু না করা হয়। তার মা ওই মানুষগুলোর হাতে পায়ে ধরে কইছে আমরা আর ছেলে কিচ্ছু করতে নাই। কিন্তু যেমনি আটটা বাচ্চা রাত্র লোকের মানে অন্ধকারের ফায়দা উঠিয়া কিছু পোলাপান আবার তার বাড়িতে গিয়া আইছে। তো আমরা গ্রামবাসীরা মিলিয়া এই ছেলেগুলোর ধরা হয়েছে, ধরে থানার হাতে দেওয়া হয়েছে।